আসসালামু আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া শুকরু লিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আরবি প্রভাষক ভাইবা কোর্সের সম্মানিত সদস্যবৃন্দ, ইনশাআল্লাহ আজকে আমরা আমরা যে সূরা ফাতিহা নিয়ে মোটামুটি একটি আলোচনা পড়েছিলাম গত ক্লাসে, ওইটারে আরেকটু আমরা সম্প্রসারিত, আরেকটু বিস্তারিত আমরা পড়ব। সাথে সাথে আমরা সূরা বাকারার প্রথম দুই তিন আয়াত, যেগুলো থেকে অলরেডি আমাদের যে চলমান সহকারী মৌলবী ভাইবা চলছে, সেখানে কোশ্চেন করা হয়েছে, অলরেডি কোশ্চেন করা হয়েছে, আমার কাছে কোশ্চেনগুলো সংগ্রহ আছে। তো ওগুলোর আলোকে মোটামুটি আমরা আর কিছু পড়াশোনা করব। সূরা ফাতিহার আরেকটু বিস্তারিত আরেকটু পড়ব। এরপরে সূরা বাকারার প্রথম দিকের তিন চারটা আয়াত যেখান থেকে অলরেডি কোশ্চেন করা হয়েছে, ওখান থেকে আমরা কিছু আজকের ক্লাসে ইনশাল্লাহ পড়বো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। তো আমরা পড়েছিলাম আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এখানে আমাদের আরেকটু পড়া দরকার, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এখানে আমাদের যে শব্দটি নিয়ে একটু পড়া দরকার সেটা হচ্ছে আল আলামিন শব্দটা নিয়ে, রব্বিল আলামিনা। এই শব্দটির অর্থ এবং এই শব্দটির তাহকীক, এই শব্দটির অর্থ এবং তাহকীক একটু জটিল। এই কারণে আমাদের চলমান যেই আর সহকারী মৌলবী যে ভাইবা হয়ে গেছে, সেই সহকারী মৌলবীর মধ্যে কোশ্চেন করা হয়েছে এই শব্দটি নিয়ে, আল আলামিন শব্দটি নিয়ে। তো এই শব্দটি নিয়ে আমরা আরেকটু পড়াশোনা করি। প্রথম কথা হচ্ছে আল আলামিন শব্দটি, আল আলামিনা, এই শব্দটি হচ্ছে হালাতে নসবের মধ্যে আছে, হাফি হালাতে নসব। এটি হচ্ছে প্রথম কথা হচ্ছে এটা হালাতে নসবের মধ্যে আছে, সরি হালাতে জরের মধ্যে আছে, হালাতে জর। প্রথম কথা হচ্ছে এই শব্দটি হালাতে জরের মধ্যে আছে। রব্বুন শব্দটি হচ্ছে মোদাফ, আলামিনা হচ্ছে মোদাফিলাই। এটি মোদাফ, এটি হচ্ছে কি মোদাফিলাই। মোদাফিলাইতে সবসময় কি হয়? জের হয়। তো এখানে মোদাফিলাইতে জেরটা হয়েছে মূলত ইয়া দ্বারা, জের হয়েছে ইয়া তার পূর্বে জের দ্বারা। এখানে জেরটা হয়েছে ইয়া তার পূর্বে জের দ্বারা, ইয়া তার পূর্বে জের দ্বারা। তাহলে মোটামুটি আমরা এতটুকু পড়ি। আল আলামিনা এটি হচ্ছে হালাতে জরের মধ্যে আছে, মানে এখানে জের হওয়ার কথা। তো এখানে জেরটা হয়েছে ইয়া তার পূর্বে জের দ্বারা, এই যে এটা দ্বারা ইয়া তার পূর্বে জের, তার পূর্বে ইয়া তার পূর্বের অক্ষর কি মিম, মিমের মধ্যে জের হয়েছে, ইয়া তার পূর্বে অক্ষর জের দ্বারা এখানে কি হয়েছে, জের হয়েছে, ইয়া তার পূর্বে জের দ্বারা। প্রথম এটা একটি প্রশ্নের উত্তর আমাদেরকে জিজ্ঞেস করতে পারে এটি কোন অবস্থায় আছে, এটি হালাতে জরের মধ্যে আছে। এখানে তাহলে এখানে জেরটা হয়েছে ইয়া তার পূর্বে জের দ্বারা। দ্বিতীয় নাম্বার হচ্ছে এই শব্দটি ছিল আল আলামুনা। আল আলামুনা এটি হচ্ছে আলামুন শব্দের বহুবচন। কিসের বহুবচন? আলামুন, আলামুন শব্দের বহুবচন। এটি হচ্ছে জমা, এটির ওয়াহেদ হচ্ছে কি আলামুন। আল আলামুনা শব্দটি হচ্ছে কি জমা, আর এটির ওয়াহেদ মুফরাদ হচ্ছে কি আলামুন, মুফরাদ হচ্ছে কি আলামুন। এখন এটা হচ্ছে, এটা আসলে কিসের সিগা বা এটা আসলে কোন ধরনের শব্দ? এটি হচ্ছে মূলত ইসমু আলা, এটি হচ্ছে ইসমু আলা এর শব্দ। কেমন? ইসমু আলা এর শব্দ। এগুলো হচ্ছে, এটা হচ্ছে ইসমে আলা এর শব্দ, ইসমে আলা। আমরা পড়েছি ইসমে মুশতাক সাত প্রকার, এর ভিতরে আমরা পড়েছি ইসমে ফাইল, ইসমে মাফউল, ইসমে তাফজিল, ইসমে আলা, সিফাতে মুশাব্বাহ। ওই যে ইসমে আলা যে আমরা পড়েছি এটি হচ্ছে ইসমে আলা। তাহলে ইসমে আলা হলে এটির মূল অর্থ কি হবে? আলিমাই আলাম অর্থ কি জানা, আলামুন মানে যে জানা বা চেনা, যে বস্তু দ্বারা চেনা যায়, যে বস্তু দ্বারা চেনা যায়। এইটা এখানে দুইটি প্রশ্ন করা হয়েছিল। এক নাম্বার মানে সহকারী মৌলবীতে আমার কাছে যে প্রশ্ন সংগ্রহ আছে ওখানে এই প্রশ্নটা করা হয়েছে যে আলামুন শব্দটি এটির ওয়াহেদ কি? এটির ওয়াহেদ হচ্ছে আলামুন, আলামুন তার জমা হচ্ছে আল আলামুনা। দ্বিতীয় নাম্বার এটা প্রশ্ন করা হয়েছে এটার অর্থ কি? এটির অর্থ হচ্ছে, এই কোশ্চেনটা করা হয়েছিল, এটির অর্থ হচ্ছে যে বস্তু দ্বারা চেনা যায়, যে বস্তু দ্বারা চেনা যায়, জানা যায়, যে বস্তু দ্বারা। আলিমাই আলম অর্থ তো আমরা জানি, আলিমাই আলম অর্থ জানা, আলামুন মানে যে বস্তু দ্বারা চেনা যায়। তাহলে আলামুনা মানে যে বস্তু, যে সকল বস্তু দ্বারা চেনা যায়। আসলে কাকে চেনা যায়? আল্লাহকে। যে সকল বস্তু দ্বারা আল্লাহকে চেনা যায় এগুলাকে কি বলে? আল আলামুন। এমনি সাধারণত আমরা এই শব্দটির অনুবাদ করি কি জগৎ বা বিশ্ব। আমরা যে অনুবাদটা করি জগৎ বা জগৎ বা বিশ্ব এভাবে আমরা অনুবাদ করে থাকি, কিন্তু এটা এটির মূল অর্থ না। এটির মূল অর্থ হচ্ছে এটি যে বস্তু দ্বারা চেনা যায়, যে বস্তু দ্বারা চেনা যায়। আসলে কাকে চেনা যায়? আল্লাহ তাআলাকে। যে সব, তাহলে আল আলামুন অর্থ কি হবে? যে সকল বস্তু দ্বারা আল্লাহকে চেনা যায় সেগুলো। আলহামদু সকল প্রশংসা লিল্লাহি আল্লাহ তাআলার জন্য, রব্বিল আলামিন যিনি হচ্ছে যে সকল বস্তু দ্বারা তাকে চেনা যায় সেই সকল বস্তুর তিনি হচ্ছে কি প্রতিপালক। তা আল্লাহকে কোন বস্তু দ্বারা চেনা যায়? সব বস্তু দ্বারা, পৃথিবীর সব বস্তু দ্বারা আল্লাহকে চেনা যায়। আল্লাহকে মানুষ দ্বারাও চেনা যায়, আল্লাহকে জীবজন্তু দ্বারাও চেনা যায়, আল্লাহকে বৃক্ষ, তরু, লতা, জড় পদার্থ সব কিছু দ্বারা আল্লাহকে চেনা যায়। আল্লাহ হচ্ছে রব্বিল আলামিন, যে সকল বস্তু দ্বারা আল্লাহকে চেনা যায় তার আল্লাহ হচ্ছে কি প্রতিপালক, সেগুলোর আল্লাহ প্রতিপালক, সেগুলোকে আল্লাহকে আল্লাহ সেগুলোকে লালন পালন করেন। তাহলে মোটামুটি আমরা এই বিষয়গুলো একটু খেয়াল রাখবো। এক নাম্বার বিষয় হচ্ছে এটি আল আলামিন, এটা কোন অবস্থায় আছে? হালাতে জর। তাহলে এখানে জের হয়েছে, জেরটি কি হয়েছে? ইয়া তার পূর্বে জের দ্বারা। এরপর দ্বিতীয় নাম্বার কোশ্চেন হচ্ছে আল আলামুনা, এটি হচ্ছে জমা, তার ওয়াহিদ হচ্ছে আলামুন। তৃতীয় নাম্বার এটা প্রশ্ন হচ্ছে এটি ইসমে আলা, এটি কোন ধরনের ইসমে মুশতাক? এটি হচ্ছে ইসমে আলা, খেলাফে কিয়াস, খেলাফে কিয়াস ইসমে আলা। তিন নাম্বার হচ্ছে এটির অর্থ কি? এটির মূল অর্থ হচ্ছে যে বস্তু দ্বারা চেনা যায়, যে বস্তু দ্বারা চেনা যায় মানে আল্লাহকে চেনা যায়। তবে আমরা অর্থ করে থাকি কি জগৎ বা বিশ্ব, জগৎ বা বিশ্ব এটা আমরা অর্থ করে থাকি। মূল অর্থ হচ্ছে যে বস্তু দ্বারা আল্লাহকে চেনা যায়। মোটামুটি এটি একটু আমরা একটু ক্লিয়ার হওয়া দরকার আলা আলামিনের শব্দটি। এরপরে আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। মোটামুটি আমরা গত ক্লাসে যা পড়েছি মোটামুটি এনাফ, মানে এতটুকু হলে আমাদের মোটামুটি আমরা কোশ্চেনগুলোর উত্তর দিতে পারব। এরপর আমরা চলে আসি সূরা বাকারার প্রথম দিকে যে দুই তিনটা আয়াত, এগুলো নিয়ে আমরা একটু পড়াশোনা করি। এক্সামিনাররা সাধারণত এগুলো বলে আমাদেরকে কি করে, কোশ্চেন করে। আলিফ লাম মিম, আলিফ লাম মিম, তারপরে হচ্ছে জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এতটুকু পর্যন্ত আমরা একটু পড়াশোনা করি। এক নম্বর আয়াত হচ্ছে আলিফ লাম মিম, দুই নম্বর আয়াত হচ্ছে জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। মোটামুটি আমাদের সাথে লাইভে যারা যুক্ত আছেন তারা তো আমরা ক্লাসে অংশগ্রহণ করছি, পরেও আমরা যারা দেখব একটু গুরুত্ব সহকারে এই জায়গাগুলো আমরা একটু পড়বো। এখান থেকে এই চলমান সহকারী মৌলবীতে অলরেডি কোশ্চেন করা হয়েছে, কেমন? তো এক নাম্বার আল আলিফ লাম মিম, এটি সম্পর্কে কোশ্চেন করা হবে, এটি কোন ধরনের হরফ? এগুলোকে বলে কি? এগুলোকে বলে আল হুরুফুল মুকাত্তাআত, এগুলোকে বলে আল হুরুফুল মুকাত্তাআত।
আল হুরুফুল মুকাত্তাআতু বাংলা কি? বাংলা হচ্ছে বিচ্ছিন্ন হরফ সমূহ। বাংলা হচ্ছে বিচ্ছিন্ন বাংলা হচ্ছে বিচ্ছিন্ন হরফ সমূহ, মানে এগুলো হচ্ছে বিচ্ছিন্ন হরফ। আলিফ একটি বিচ্ছিন্ন হরফ, লাম একটি বিচ্ছিন্ন হরফ, মিম একটি বিচ্ছিন্ন হরফ। এগুলো মূল অর্থ হচ্ছে বিচ্ছিন্ন হরফ সমূহ। আল হুরুফুল মুকাত্তাআত বিচ্ছিন্ন হরফ সমূহ, এগুলো হচ্ছে বিচ্ছিন্ন হরফ, মানে এগুলো হচ্ছে আইসোলেটেড হরফ, মানে এগুলোর আসলে মানে নির্দিষ্ট কোনো অর্থ নাই। আলিফেরও কোনো নির্দিষ্ট অর্থ নাই, লামেরও কোনো নাই, তারপরে মিমেরও কোনো নাই। এগুলো আল্লাহ তাআলা ব্যবহার করেছেন, কি জন্য ব্যবহার করেছেন এটা আল্লাহ ভালো জানেন, এটাই আল্লাহ তাআলাই ভালো জানেন কি জন্য আল্লাহ এগুলো ব্যবহার করেছেন। আগে আমরা আলিফ লাম দিয়ে পড়াশোনা করি। তো আলিফ লাম মিম এগুলোকে বলে কি আল হুরুফুল মুকাত্তাআত। এটা আমরা মুখস্থ রাখবো। এটার অর্থ হচ্ছে বিচ্ছিন্ন হরফ সমূহ। এগুলোর অর্থ আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিহি। বলা হয় যে আল্লাহু আ'লামু বি মুরাদিহি বিহি, মানে এগুলোর অর্থ কি কি এটা আল্লাহ ভালো জানেন। আল্লাহু আল্লাহ তাআলা আলামু অধিক জানেন, বিমুরাদিহি বিহি, এগুলো দ্বারা মুরাদ মানে কি উদ্দেশ্য, এগুলো দ্বারা আসলে এগুলো ব্যবহার করে আল্লাহ তাআলা কি বুঝাতে চাচ্ছেন এটা আল্লাহ ভালো জানেন, এটা আমরা আসলে জানি না। এটি হচ্ছে সবচেয়ে এক্সাক্ট এটার কি মানে তাফসীর, মানে এটা বললে আর কোনো মানে আর কোনো সন্দেহ নাই, আর কোনো আপনাকে কোশ্চেন করতে পারবে না। কিন্তু আপনি যদি অর্থ করতে যান তখন আপনাকে পেঁচাই ধরবে। কিন্তু যদি আপনি বলেন যে এটার অর্থ কি আল্লাহ ভালো জানেন, আল্লাহু আলামু বিমুরাদিহি বিহি, এগুলোর আসলে এক্সাক্ট অর্থ কি এটা আল্লাহ ভালো জানেন, এটা বললে আর কোনো কোশ্চেন নাই। কিন্তু আপনি যদি বলেন কেউ কেউ যেভাবে ব্যাখ্যা করে আর কি, কেমন আব্দুল্লাহ ইবনে আব্বাস উনি ব্যাখ্যা করেছেন আলিফে আল্লাহ, উনি বলেছেন আলিফ দ্বারা উদ্দেশ্য হচ্ছে কি আল্লাহ, এরপরে লাম দ্বারা উদ্দেশ্য হচ্ছে জিব্রাইল, জিব্রাইল জিব্রাইল লিখতে শেষে যে লাম আছে, আলিফে হচ্ছে আল্লাহ, মানে শুরুতে আলিফ, তারপরে জিব্রাইল লিখতে শেষে যে লাম আছে এই জন্য জিব্রাইল, মিম দ্বারা উদ্দেশ্য হচ্ছে কি মোহাম্মদ, মোহাম্মদ লিখতে শুরুতে মিম আছে, কেমন? তা এইভাবে ব্যাখ্যা করেছেন। এটা কে ব্যাখ্যা করেছেন? আব্দুল্লাহ ইবনে আব্বাস। এটা আপনি বলতে পারেন, কিন্তু এগুলো বলতে গেলে ঝামেলা, এগুলো বলতে গেলে এবার এই ব্যাখ্যা করতে হবে, এবার পেঁচাই পেঁচাই ধরবে। কিন্তু যদি আপনি বলেন যে আল্লাহু আলামু বিমুরাদিহি বিহি, এগুলোর অর্থ আল্লাহ ভালো জানেন, তাহলে তার কোনো কোশ্চেন নাই। আর যদি বলেন আব্দুল্লাহ ইবনে আব্বাসের এটা বলতে পারেন আলিফ দ্বারা আল্লাহ, আল্লাহ লিখতে শুরুতে আলিফ আছে, জিব্রাইল, জিব্রাইল লিখতে লাম আছে, মিম দ্বারা হচ্ছে মোহাম্মদ, এটার মানে হচ্ছে আল্লাহ জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই কিতাব নাজিল করেছেন। আল্লাহ জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই কিতাব, কোন কিতাব? এই যে মানে কোরআন, এটি আল্লাহ নাজিল করেছেন। তাহলে আমরা মোটামুটি আলিফ লাম সম্পর্কে পড়লাম। এখন আমরা জালিকাল কিতাবু লা রাইবা ফীহি এটা সম্পর্কে একটু ধারণা নেব। এরপর আমাদের হচ্ছে জালিকাল কিতাবু, জালিকা আল কিতাবু। জালিকা মানে কি? ওই। জালিকাল কিতাব মানে ওই কিতাব। জালিকাল কিতাব মানে ওই কিতাব। এখন কোরআন তো আমাদের কাছে আছে, তাহলে ওই কিতাব কেন বলবে? কেমন? কোরআন রসুলের নিকটে আছে, তাহলে ওই কিতাব কেন বলবে? তো এটার দুইটা ব্যাখ্যা হতে পারে। একটি হচ্ছে কি, ওই কিতাব দ্বারা এখানে আল মানে সম্মানের জন্য তাজিম জালিকাটি ব্যবহার করা হয়েছে, ওই বলছে, মানে বলার দরকার ছিল এই, এই না বলে আল্লাহ তাআলা কি ব্যবহার করেছেন? ওই, মানে এখানে হাজা ব্যবহার করার দরকার ছিল, কিন্তু আল্লাহ হাজা ব্যবহার না করে জালিকা ব্যবহার করেছেন সম্মানের জন্য, মানে কিতাব এটা মহান কিতাব, এই জন্য সম্মানার্থে জালিকা ব্যবহার করা হয়েছে। বাংলা ভাষা আমরা এটা ব্যবহার করি, আমরা বলি যে আমাদের সামনে যদি একজন বড় মানে ব্যক্তিত্ব বসা থাকে, আমরা সরাসরি বলি না ইনি, আমরা ইনি ওই ব্যক্তি যার সাথে আমার অনেক দিন ধরে পরিচয় আছে, এইভাবে না বলে আমরা বলি মানে মানে আমাদের সামনে যিনি বসা আছেন তিনি সেই ব্যক্তি যার সাথে আমার দীর্ঘদিন ধরে সাক্ষাৎ মানে পরিচয় আছে, ওই ব্যক্তি যিনি, এইভাবে করে করে আমরা দূর থেকে কথাটা বলি, সরাসরি ওনার দিকে তাকিয়ে ওনাকে ইন্ডিকেট করে কথা বলি না, আমরা কথাটাকে অনেক দূর থেকে বলি। তো সম্মানের জন্য আরবি ভাষায় যেমন একটু দূর থেকে কথা বলা হয়, বাংলা ভাষায়ও এরকম কথা বলার কি আছে, ট্রেন্ড আছে, নিয়ম আছে। তো জালিকাল কিতাব মানে ওইটি সেই কিতাব। এটা কেন বলেছে? কারণ হচ্ছে সম্মানের জন্য, কেমন? অথবা জালিকা দ্বারা উদ্দেশ্য হচ্ছে ওই কিতাব যেটি কোথায় রয়েছে, লাউহে মাহফুজে। আমাদের যে কোরআন এটি তো হচ্ছে লিখিত একটা কোরআনের কপি, কিন্তু মূল কোরআন হচ্ছে যেটি কোথায় আছে, ফিল লাউহিল মাহফুজ। মূল কিতাব হচ্ছে যেটি কোথায় আছে, ফিল লাউহিল মাহফুজ, ফিল লাউহিল মাহফুজ। লাউহে মাহফুজে যে কোরআনটা আছে এটা হচ্ছে কোরআনের মূল মানে ভার্সন, আর আমরা যে কোরআনটা পড়ি এটা হচ্ছে ওইটার একটা নকল কপি আর কি। মানে মূল কিতাবটা কোথায় রাখা আছে, মূল কিতাবটা আছে কোথায়, লাউহে মাহফুজে। আর আমাদের কাছে যে কোরআনটা আছে এটা হচ্ছে ওইটার একটা কপি, ওইটার একটা ভার্সন আমাদের কাছে আছে। জালিকাল কিতাব মানে ওই কিতাব যেটি কোথায় আছে, লাউহে মাহফুজে। জালিকাল কিতাবু লা রাইবা ফিহি, লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। জালিকাল কিতাবু লা রাইবা ফিহি, এটি এমন একটি কিতাব, লা রাইবা, লা মানে নাই, এই লাটা হচ্ছে লা লিনাফিল জিনসি, লা লিনাফিল জিনসি, লাইন অফি জিনিস, কেমন? এই লাটা হচ্ছে লাইন অফি জিনিস, এতটুকু আমরা মনে রাখবো, এই লাটা হচ্ছে লাইন অফি জিনিস।
লা এটি হচ্ছে কি লা লিনাফিল জিন্সি, লাইন অফ জিন্স, রাইবা হচ্ছে তার ইসিম, ফি হি এটি হচ্ছে কি তার খবর, এটি হচ্ছে তার খবর, রাইবা হচ্ছে তার ইসিম। লা লা এটি হচ্ছে লা লিনাফিল জিন্সি, লা মানে একেবারে নাই, একেবারে নাই মানে থাকার কোনো অবকাশ নাই, সুযোগ নাই। লা মানে নাই, রাইবা মানে সন্দেহ, ফিহি এই কোরআনে, এই কোরআনে সন্দেহের কোনো অবকাশ নাই, মানে সন্দেহ করার কোনো সুযোগে নাই। হুদান লিল মুত্তাকিন, এই কোরআনটা হচ্ছে মুত্তাকিদের জন্য কি হেদায়েত স্বরূপ। কেমন? হুদান এটি হাদি অর্থে ব্যবহার হয়েছে। কি অর্থে ব্যবহার হয়েছে? হাদি, এটি হাদি অর্থে ব্যবহার হয়েছে। হাদি, হাদি মানে কি? হেদায়েত দানকারী, হেদায়েত, হেদায়াত দানকারী, এটি হেদায়েত দানকারী অর্থে ব্যবহার হয়েছে। হা হুদান এটা হাদি, হেদায়েত দানকারী অর্থে ব্যবহার হয়েছে। মুত্তাকিন এটি ওই যে আল আলামিনের মতো সেম, আল আলামিনের যেভাবে হালাতে জ্বরে আছে এটিও হালাতে জ্বরে আছে। এখানেও মানে জেডটি হয়েছে কি ইয়া তার পূর্বে জেড দ্বারা, ইয়া তার পূর্বে জেড দ্বারা, ইয়া তার পূর্বে জেড দ্বারা কি জেড হয়েছে। মুত্তাকিন মানে কি যাদের মধ্যে তাকওয়া আছে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি। এরপরে এটা মুছে ফেলে আমরা পরের আয়াতটা একটু লিখি। আল্লাযীনা ইউমিনুনা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুনা। তো এই আয়াতটা আমরা একটু পড়ি, এগুলো একটু। আল্লাযীনা যারা ইউমিনুনা ঈমান আনে বিল গায়বি গায়েবের প্রতি। তাহলে ইউমিনুনা এটি কোন সিগা? এটি হচ্ছে জমা মুযাক্কারে, জমা মুযাক্কারে গায়েব। ইউমিনুনা জমা মুযাক্কারে গায়েব, বিল গায়বি মানে কি গায়েবের প্রতি, তারা অদৃশ্যের প্রতি ঈমান আনে। ওয়া ইউকিমুনা, ইউকিমুনা এটিও কি জমা মুযাক্কারে গায়েবের সিগা। ইউকিমুনা জমা মুযাক্কারে গায়েব। আস-সালাতা যারা নামাজ প্রতিষ্ঠা করে, ওয়া মিম্মা রাযাকনাহুম আমি যাদেরকে যা রিজিক দিয়েছি তা থেকে তারা ইউনফিকুনা খরচ করে। ইউনফিকুনা এটিও জমা মুযাক্কারে গায়েবের সিগা। তাহলে তিনটি জমা মুযাক্কারে গায়েব। এখানে যে তিনটি সিগা রয়েছে, ইউমিনুনা জমা মুযাক্কারে গায়েব, ইউকিমুনা জমা মুযাক্কারে গায়েব, ইউনফিকুনা জমা মুযাক্কারে গায়েব। কেমন? এখানে যেটি রয়েছে রযাকনা, রযাকনা, এই রযাকনা শব্দটি হচ্ছে জমা মুতাকাল্লিম, জমা মুতাকাল্লিম। রযাকনা এটি হচ্ছে জমা মুতাকাল্লিম। আর এখানে যে হুমটি আছে, হুম, এটি হচ্ছে দমিরে মানসুবে মুত্তাসিল, জমির মানসুবে মুত্তাসিল। তাহলে মোটামুটি আমাদের যে একটি ধারণা যে রজাকনা কোন সিগা, জমা মুতাকাল্লিম হুম, এটি হচ্ছে কি রজাকনা হুম, এটি হচ্ছে জমিরে মানসুবে মুত্তাসিল ইউনফিকুনা। আল্লাযীনা এটি হচ্ছে কি ইসমে মাউসুল, আল্লাযীনা এটি কি, আল্লাযীনা এটি হচ্ছে ইসমে মাউসুল, আল্লাযীনা এটি হচ্ছে ইসমে মাউসুল, ইসমে আল্লাযীনা ইসমে মাউসুল, ইউমিনুনা এটি হচ্ছে জমা মুযাক্কারে গায়েব, বিল গায়বি গায়েবের প্রতি, ওয়া ইউকিমুনা এটিও জমা মুযাক্কারে গায়েব। আস-সালাত ওয়া মিম্মা রাযাকনা, রাযাকনা এটি হচ্ছে জমা মুতাকাল্লিম, হুম হচ্ছে জমিরে মানসুবে মুত্তাসিল, ইউনফিকুনা জমা মুযাক্কারে গায়েবের সিগা, ইউনফিকুনা জমা মুযাক্কারে গায়েবের সিগা। কেমন? এখন আমাদের আস-সালাত শব্দটি শুধু বাকি রয়েছে, এটি সম্পর্কে আমরা একটু পড়ি। আস-সালাতের একটা মূল অর্থ আছে। আস-সালাতের মূল অর্থ হচ্ছে আগুনে প্রবেশ করা, এটি হচ্ছে মূল অর্থ। যেমন এটার একটা আয়াত আছে ওয়ায়াসলাউনা, ওয়ায়াসলাউনা সাঈর, প্রবেশ করানো। এখানে as-সালাতু এই শব্দের মূল অর্থ হবে আগুনে প্রবেশ করানো। যেমন এরকম একটা আয়াত আমরা দেখি কোরআনে আছে ওয়ায়াসলাউনা সাঈরা, ওয়ায়াসলাউনা তারা প্রবেশ করবে, সাঈরা মানে কি জাহান্নামে, আগুনে প্রবেশ করবে, জাহান্নামে প্রবেশ করবে মানে কি আগুনে তারা প্রবেশ করবে। তাহলে মোটামুটি এই আয়াত সম্পর্কে মোটামুটি আমাদের একটি ধারণা হলো আল্লাযীনা এটাকে আমরা পড়েছি কি ইসমে মাউসুল, ইউমিনুনা জমা মুযাক্কারে গায়েব, বিল গায়বি গায়েবের প্রতি, ওয়া ইউকিমুনা জমা মুযাক্কারে গায়েব। as-সালাত শব্দের অর্থ হচ্ছে আগুনে প্রবেশ করানো। যেমন এটার একটা কোরআনের আরেকটা আয়াতে এটার একটা এই অর্থটা পাওয়া যায়, ওয়ায়াসলাউনা তারা প্রবেশ করবে, সাইরা মানে কি আগুনে, আগুনে জাহান্নামে প্রবেশ করবে। অমিম্মা রজাকনা, রজাকনা এটি হচ্ছে জমা মুতাকাল্লিম, হুম হচ্ছে দমিরে মানসুবে মুত্তাসিল, ইউনফিকুনা এটি হচ্ছে জমা মুযাক্কারে গায়েবের সিগা। তাহলে মোটামুটি এই আয়াতটি সম্পর্কেও আমরা মোটামুটি পড়লাম। যদি আমাদেরকে কোনো কোশ্চেন করা হয় মোটামুটি আমরা উত্তর দিতে পারবো। এছাড়াও আরো গভীর গভীর কোশ্চেন করতে পারে, কিন্তু এত কিছু তো আমাদের পড়া আসলে সম্ভব না, মানে এত কিছু ডিপলি পড়তে গেলে আসলে আমাদের মাথা হ্যাং করবে। এই জন্য আমরা মোটামুটি একটা ধারণা নিই, আমাদেরকে যদি জিজ্ঞেস করে মোটামুটি যেন আমরা বলতে পারি। এরপরের আয়াতটা আমরা একটু পড়ি।
ইউমিনুনা বিল ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুনা। পরের আয়াতটি হচ্ছে এটি, এটি সম্পর্কে আমরা পড়ি। একটু আগে আমরা যা যা পড়েছি এখানে অনেক কিছু রিপিট হয়েছে। আল্লাযীনা এটি কি ইসমে মৌসুল, আমরা একটু আগে পড়েছি আল্লাযীনা ইসমে মৌসুল, ইউমিনুনা এটি হচ্ছে কি জমা মুজাক্কারে গায়েব সিগা, ইউমিনুনা জমা মুজাক্কারে গায়েব, জমা মুজাক্কারে গায়েব, জমা মুজাক্কার। ইউমি আল্লাযীনা এটি হচ্ছে কি ইসমে মাউসুল, আল্লাযীনা এটি হচ্ছে ইসমে মাউসুল, ইউমিনুনা জমা মুজাক্কারে গায়েব, বিমা উনজিলা ইলাইকা, উনজিলা এটি হচ্ছে কি ওয়াহিদে মুজাক্কারে গায়েব, এটি হচ্ছে কি মজহুল, ফেলে মাজহুল, ফেলে মাজহুল, ফেলে মাজহুল, এটি হচ্ছে ফেলে মাজহুল। ইলাইকা ওমা উনজিলা এটিও ফেলে মাজহুল। মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন, ইউকিনুনা এটিও কি জমা মুজাক্কারে গায়েব সিগা, এটিও জমা মুজাক্কারে, জমা মুজাক্কারে গায়েব, জমা মুজাক্কারে গায়েব সিগা, ইউকিনুনা জমা মুজাক্কারে গায়েব। ওয়াল্লাযিনা ইসমে মাউসুল, কেমন? ওয়াল্লাযিনা ইসমে মাউসুল, ইউমিনুনা জমা মুজাক্কারে গায়েব সিগা, বিমা উনজিলা, উনজিলা এটি হচ্ছে কি ফেলে মাজহুল, আনজালা উনজিলা, উনজিলা ফেলে মাজহুল, এটির বাব হচ্ছে বাবে ইফআল, কেমন? বাবটা আমরা একটু লিখি, বাবে, বাবে ইফআল, বাব হচ্ছে বাবে ইফআল, এটি হচ্ছে ফেলে মাজহুল, বাব হচ্ছে বাবে ইফআল। উনজিলা এটি হচ্ছে ফেলে মাজহুল, বাব হচ্ছে বাবে ইফআল। ইলাইকা ওমা উনজিলা, উনজিলা এটা সেম, এটা ফেলে মাজহুল, বাব হচ্ছে বাবে ইফআল। মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি, আখিরাতের প্রতি হুম তারা ইউকিনুনা দৃঢ় বিশ্বাস করে। ইউকিনুনা শব্দের অর্থ হচ্ছে দৃঢ় বিশ্বাস রাখা, দৃঢ় বিশ্বাস রাখা, তারা আখিরাতের প্রতি দৃঢ় বিশ্বাস রাখে। ইউকিনুনা এটা হচ্ছে জমা মুজাক্কারে গায়েব সিগা, এটার অর্থ হচ্ছে দৃঢ় বিশ্বাস রাখা। ইউকিনুনা তারা একিন রাখে, একিন মানে দৃঢ় বিশ্বাস রাখে। তারপরের আয়াতটি আমরা চলে যাব, এরপরে আমরা ইনশাল্লাহ ক্লাস শেষ করে দিব। পরের আয়াতটি পড়ে মোটামুটি আমরা একটু ধারণা নিচ্ছি, মোটামুটি একটা ধারণা নিচ্ছি। পরের আয়াতটি আমরা একটু যাই।
উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এ হচ্ছে আমাদের পরের আয়াত, এটা একটু আমরা দেখি। ওয়া উলাইকা হুমুল মুফলিহুনা, উলাইকা তারা, আলা হুদাম মির রাব্বিহিম তাদের প্রভুর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত, তারা তাদের প্রভুর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত। ওয়া উলাইকা এবং তারাই, ওয়া উলাইকা হুম, উলাইকা মানে তারা, হুম মানে তারা, তো এটার অর্থ তারা, এটার অর্থ কি তারা। তো এখন বাংলা ভাষায় তো আমরা দুইবার তারা বলতে পারি না, এরকম বলা যায় না বাংলা ভাষায় যে তারা তারা, বলতে হবে কি তারাই, মানে দুই তারাকে একসাথে করে আমরা কি বলবো, দুই তারাকে একসাথে করে আমরা বলবো কি তারাই, এইভাবে করে ফেলে। মানে উলাইকা অর্থ তারা, হুম অর্থ তারা। তাই এখন আমরা বলতে পারবো না যে তারা তারা, আমরা বলতে হবে দুই তারাকে যোগ একসাথে করে আমরা বলবো তারাই, মানে একটু দৃঢ়তার সাথে আমরা বলবো তারাই আল মুফলিহুনা সফল কাম, তারাই হচ্ছে কি সাকসেসফুল, তারাই হচ্ছে কি সফল কাম, তারা হচ্ছে কি সফল কাম। তো এখানে যে আমাদের এটা সম্পর্কে দেখেছিলাম যে সহকারী মৌলবীতে প্রশ্ন করা হয়েছিল যে আল মুফলিহুনা এটি কোন সিগা, এটি হচ্ছে জমা, এটির ওয়াহেদ হচ্ছে কি মুফলিহুন, মুফলিহুন হচ্ছে কি ওয়াহেদ, মুফলিহুন এটি হচ্ছে ওয়াহেদ, আর মুফলিহুনা এটি হচ্ছে কি জমা, এটির ওয়াহেদ হচ্ছে মুফরাদ হচ্ছে কি মুফলিহুন, মুফরাদ হচ্ছে মুফলিহুন, জমা হচ্ছে আল মুফলিহুনা। কেমন? আল মুফলিহুন এটা হচ্ছে মুফলিহুন, এটা হচ্ছে ওয়াহেদ, তার জমা হচ্ছে আল মুফলিহুনা, আল মুফলিহুনা। তো মোটামুটি আমরা আজকে পড়লাম উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, তারা তাদের পক্ষ থেকে হেদায়েতের উপর আছে, ওয়া উলাইকা এবং তারা, হুম মানে তারা, আল মুফলিহুন তারাই, আল মুফলিহুনা মানে কি সফল কাম, তারাই সফল কাম। আল মুফলিহুনা এটি হচ্ছে কি জমা মুজাক্কারের সিগা, এটির ওয়াহিদ হচ্ছে কি মুফলিহুন, ওয়াহিদ হচ্ছে কি মুফলিহুন। তো মোটামুটি আরবি প্রভাষক ভাইবা কোর্সের সম্মানিত সদস্যবৃন্দ, মোটামুটি আমরা একটি ধারণা নিলাম মানে সূরা ফাতিহা এবং সূরা বাকারার প্রথম তিন চারটা আয়াত সম্পর্কে। এভাবে দেখি আরো আরো আমাদের যেগুলো কোশ্চেন করা হয়েছে এগুলো সম্পর্কে পড়বো। তারপর আমরা ধীরে অনেকগুলো ক্লাসে ইনশাল্লাহ আরবি গ্রামার সম্পর্কে পড়বো, আরবি গ্রামার সম্পর্কে পড়বো। আমাদের ক্লাস ইনশাল্লাহ চলমান থাকবে, মানে ইনশাল্লাহ যেন আমরা ভালো কিছু করতে পারি ভাইভাতে, আরবি প্রভাষক ভাইভাতে আমাদের যেন একটা চাকরির ব্যবস্থা হয়। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।